আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যে প্রতি বৎসর ঈদুল আজহা পালন করি, লক্ষ লক্ষ পশু কুরবানি করি, সেই ঈদুল আজহা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের একটি স্বপ্ন থেকে এসেছে। তাই প্রিয় দর্শক, এই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকুন। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম এক স্বপ্নে দেখলেন যে আল্লাহ তাআলা তাকে কুরবানি করতে আদেশ করেছেন। সকালে উঠে তিনি একশত উট কুরবানি করলেন। পরের রাত্রেও তিনি ঠিক অনুরূপ স্বপ্ন দেখলেন যে সকালে উঠে আরও একশত উট কুরবানি করলেন। তৃতীয় রাত্রে তিনি পুনরায় স্বপ্ন দেখলেন যে আল্লাহ পাক তাকে আদেশ করেছেন যে হে ইব্রাহিম, তোমার সর্বাপেক্ষা প্রিয় বস্তুটি আমার নামে কুরবানি করো। সকালে উঠে তিনি চিন্তা করতে লাগলেন, আমার সর্বাপেক্ষা প্রিয় বস্তু কি? অনেক চিন্তার পর তিনি স্থির সিদ্ধান্তে উপনীত হলেন যে পুত্র ইসমাইলই তো আমার সর্বাপেক্ষা প্রিয়, সুতরাং তাকেই খোদার নামে কুরবানি করব। অতঃপর তিনি পুত্র ইসমাইলকে ডেকে বললেন, হে ইসমাইল, তুমি স্বপ্নে আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে কুরবানি করার জন্য আল্লাহ পাক আমাকে আদেশ দিচ্ছেন, অতএব আমি তোমাকে আল্লাহর নামে কুরবানি করতে চাই। এ সম্বন্ধে তোমার অভিপ্রায় কি? বালক ইসমাইল আলাইহিস সালাম ইহা শুনে উত্তর বললেন, পিতা, আপনি যা স্বপ্নে দেখেছেন অবিলম্বে তা কার্য কার্যে পরিণত করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল দেখতে পাবেন। হজরতে ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বেঁধে ইসমাইলকে কুরবানি করেন। চোখ খুলে তিনি দেখলেন ইসমাইলের পরিবর্তে একটি দুম্বা কুরবানি হয়েছে এবং ইসমাইল দাঁড়িয়ে আছেন। এভাবেই তার কুরবানি আল্লাহ কবুল করে নিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যদি তার স্বপ্নের প্রতি গুরুত্ব আরোপ না করতেন, তবে তিনি একদিকে তিনি আল্লাহ প্রিয় দুস্থ হতে পারতেন না, অন্যদিকে বিশ্বের সকল মুসলমান তার আদর্শের অনুসরণ করে প্রতি বছর লক্ষ লক্ষ পশু কুরবানি করে ঈদুল আজহা উৎসব পালন করত না। এমনকি হজরত ইব্রাহিম আলাইহিস সালামের বালক পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম পিতার স্বপ্নের কথা শুনে এর প্রতি গুরুত্ব আরোপ করেছেন বলেই তিনি পিতার স্বপ্নকে সত্য পরিণত করার জন্য উৎসাহিত করেছিলেন এবং নিজের মৃত্যু অবধারিত জেনেও তিনি আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের জন্য মৃত্যুকে তুচ্ছ জ্ঞান করেছিলেন। তাই আজ সমগ্র বিশ্বে তিনি ইসমাইল জবিলুল্লাহ নামে প্রশংসিত।